আজ বানাচ্ছি মাংসের ঝোল। তো আলু দিয়ে বানিয়েছি, কারি টাইপেরও বানানো যায়, তবে আমি একটু হালকা ঝোল রেখে দিয়েছি। তো কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দিচ্ছি, যেন অবশ্যই ভিডিওটা পুরো দেখে আপনার মতামত যেন জানাবেন। তো প্রথমে আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে ভাজতে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাংসটাকে একটু মাখিয়ে রেখে দেবো।
গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি।
তার আর আমি একটুখানি চর্বি চর্বি মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, ভালো করে কালারটা আসার জন্য।
তো কালারের জন্য হলুদ দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ না একটু কম, গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ মতো। এবার এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। আচ্ছা, কড়াইয়ের মধ্যে আরেকটু আমি তেল দিয়েছিলাম, এবার একটু গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। কেউ চাইলে পেঁয়াজের পেস্টও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজের কুচিই দিচ্ছি। একটু গোটা গোটা মশলায় রান্নাটা ভালো লাগে। তো পেঁয়াজটা এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। এবারে আমি একটু আদা আর এখানে রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে চালিয়ে নিতে হবে। এখন বেশ কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে, কারণ কি আদা রসুন অনেকক্ষণই ভাজতে হয়। এবার এক, এক চামচ হলুদ দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিচ্ছি ধনে জিরে পাউডার। এবার এটাকে পুরোটাকে ভালো করে মশলাটাকে কিন্তু কন্টিনিউ চালাতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। এই যে লাগতে শুরু করেছে, কিন্তু এটাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এর মধ্যে থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আর কিছু দেওয়া যাবে না। তেলটা বেরিয়ে এসছে। আমি এবার ধীরে ধীরে মাটনটা যেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটাতে দিয়ে দেবো এর মধ্যে।
এবারে ভালো করে মশলাটা পুরো মাংসের মধ্যে মাখিয়ে নেওয়ার পরে আমি এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি, তবে আমি স্বাদ মতো দিয়েছি, যতটা লাগবে যে যেমন পরিমাণ সেই পরিমাণ দিয়ে দেবেন নুনটাকে। এবং এটাকেও কিন্তু পুরো মাংসের মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপরে দিতে হবে টমেটো পিউরি, আমি যেটাকে বেটে রেখেছিলাম গোটা একটা বড় টমেটো, এটাকে ভালো করে পিষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কি হালকা হালকা টক টক ভাল লাগে মাটন খেতে, তো এই জন্য আমি মানে চিয়ে টমেটোটা একটুখানি বেশিই দিয়ে দিয়েছি। এবারে জাস্ট কষানো হয়ে গেলে হালকা পরিমাণ জল দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। এবার এটা থেকে আমি এটাকে পাত্রটাকে শিফট করে নেব, প্রেশার কুকারে দিয়ে দেবো। তো প্রেশার কুকারে পুরো মাংসটাকে উঠিয়ে নিচ্ছি এবং শেষে যতটা ঝোল আছে সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। বাস এটাকে কন্টিনিউ এবার নাড়াচাড়া করতে হবে। এরপরে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে প্রেশারে মাত্র দুটো সিটি দিয়ে দেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে যাবে mutton curry. আর এটা চর্বিটা বেশ সুন্দরভাবে রান্না হয়ে গেছে, আর এটার লুকটা ঠিক প্রেশার খোলার পরে এরকম এসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন এবং নেক্সট ভিডিওগুলো দেখার জন্য যেন একটা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আপনার মতামত যেন অবশ্যই জানাবেন। Thank you.